আসসালামু আলাইকুম, খাদিজা ডেইরি ফার্ম থেকে আমাদের খুবই জাতমান গুণের গাভী রয়েছে। এখানে পঁচিশ, বিশ, আঠারো, পনেরো বিভিন্ন জাতমান কোয়ালিটির বিভিন্ন রকম দুধের গাভী রয়েছে। যারা জেনুইন দুধের গাভী সংগ্রহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে এটি একটি আড়াই মাসের বাচ্চা, এসিআই কোম্পানির হান্ড্রেড ফ্রিজিয়ান বাচ্চা, দেখেন ষাঁড় বাচ্চা। এই বাচ্চাটি আড়াই মাস বয়স। এই বাচ্চাটার মা হইতেছে ওই যে সাদা হাইব্রিডটা, এটা পঁচিশ লিটারের একটি গাভী মাশাল্লাহ। এই যে আমাদের একটি আগের পুরান গাভী, এটা ছয় মাস গাব, এটা বর্তমানে দুধ রানিং আছে সতেরো লিটার। এই গাভীটি আপনার সেকেন্ড ল্যাকটেশন হাইব্রিড গাভী। এটি একটি পঁচিশ লিটারের গাভী, বর্তমানে রানিং চব্বিশ পঁচিশ আছে। যদি কেউ সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বার বলে দিচ্ছি, zero one seven zero three eight five two double one five. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমাদের ঠিকানা হচ্ছে মুন্সিগঞ্জ জেলা, সিরাজদিখান থানা, মালখানগর ইউনিয়ন, কাজিরবাগ গ্রাম। আমাদের খামারের নাম খাদিজা ডেইরি ফার্ম। আমাদের এই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের চ্যানেলের নাম বিক্রমপুর কৃষি টিভি। তাহলে আমাদের খামারের আপডেট ভিডিও প্রতিনিয়ত পেয়ে যাবেন। এই যে এটি একটা সেকেন্ড ল্যাকটেশনের ব্যাঙ্গা চোকা গরু, চৌকুল টানো আর কি, এটাকে ব্যাঙ্গা চোকা বলে। এটাও একটা আপনার ষোলো সতেরো কেজির গাভী, ছোট্ট গাভী, তবে দুধে খুব ভালো। এটার একটা মুন্ডি বকনা বাচ্চা আছে। এই যে এটি একটা সেকেন্ড ল্যাকটেশনের গাভী, শঙ্কর ফ্রিজিয়ান। দেখেন গাভীর কোয়ালিটি দেখেন, ওলান দেখেন, ওলানের এখনও কত লুজ, ভরপুর খাবার দেওয়া হয় নাই। গাভী দেখেন, গাভীর শরীরের গঠন দেখেন, লেজটা একবারে চিকুন, বাচ্চাটা চার জায়গায়। এই গাভী, এই গাভীটার বাচ্চা এই যে কালো, মার মতো সেম ক্যাটাগরি, সেম কোয়ালিটির বাচ্চা। আর এই বাচ্চাটি হইতেছে ওই যে ব্যাঙ্গা চোক্কা গরুটির মকনা মুন্ডি বাচ্চা। যারা সংগ্রহ করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমাদের খামারে অসংখ্য তোতাপুরি ছাগল আছে, পাঠা, পাঠি, বড় ছাগল, কাবিন ছাগল। যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তীতে কোনো এক গরুর ভিডিও অথবা ছাগলের ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।